আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো আপনি কিভাবে মেলবেটে একটি সঠিক নিয়মে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করা খুব বেশি কঠিন একটা কাজ না, তবে আপনি যদি আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে আপনি প্রত্যেক প্রফিটে 30 থেকে 40% পর্যন্ত কমিশন পাবেন, কারণ আমাদের এই লিঙ্কটি একটি স্পেশাল লিঙ্ক। আর অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি কিভাবে সহজে ও নিরাপদে করবেন সেটি শিখিয়ে দেবো আজকের ভিডিওতে। আপনারা অনেকেই জানেন যে মেলবেটে অ্যাফিলিয়েট নিয়ে কিন্তু মানুষ প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিচ্ছে। আপনি যদি আমাদের লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে আপনি ঘরে বসে লাখ লাখ টাকা আয় করতে পারবেন এবং প্রত্যেক প্রফিটে 30 থেকে 40% পর্যন্ত কমিশন পাবেন। অর্থাৎ ইউজাররা যদি $100 লস করে তাহলে আপনি সেখান থেকে পাচ্ছেন 40% কমিশন, অর্থাৎ $40। আর যদি $1000 লস করে তাহলে আপনি পাচ্ছেন $400। চলুন এবার দেখে নিই আপনি কিভাবে মেলবেটে একটি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। এর জন্য আপনাকে আমার ডেসক্রিপশন বক্সে চলে যেতে হবে, সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ঠিক এমন একটি ফর্মে নিয়ে আসা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রেজিস্ট্রেশন ফর্ম রয়েছে। আমরা শুরুতে এখানে রেজিস্ট্রেশন করে নিব। আর রেজিস্ট্রেশন করার পূর্বে অবশ্যই আপনার একটি ভ্যালিড ও অ্যাক্টিভ ইমেল, একটি ফোন নাম্বার এবং আপনার নাম, এগুলো একটা খাতায় লিখে রাখবেন, তাহলে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে খুবই সহজ হবে। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট নেম, এখানে আপনার যে নামের প্রথম অংশটি রয়েছে সেটি এখানে বসাবেন। তো আমি আমার নামের প্রথম অংশটি এখানে টাইপ করে দিচ্ছি। তারপর নিচের যে অপশনটা রয়েছে লাস্ট নেম, অর্থাৎ আমাদের নামের যে শেষের অংশটা রয়েছে আমরা সেই অংশটা এখানে বসাবো এবং তার নিচের অপশন রয়েছে মেল। আর এখানে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এখানে একটি ভ্যালিড, অ্যাক্টিভ ও সচল ইমেল বসাবেন, কারণ এই মেলটি দিয়ে ভেরিফাইড করা হবে। তো মেলটি এখানে বসানো হয়ে গেলে, সমস্ত কিছু বসানো হয়ে গেলে নিচে নেক্সট অপশন থাকবে, আমরা এই নেক্সটে ক্লিক করে দিব এবং পরের ধাপের শুরুতেই থাকবে ট্রাফিক টাইপ। এই ট্রাফিক টাইপের মধ্যে যা আছে তাই থাকবে, এখানে আমরা কোনো পরিবর্তন করব না। তার নিচের অপশন রয়েছে লিঙ্ক টু ট্রাফিক সোর্স। এখানে আপনি চাইলে আপনার ফেসবুক প্রোফাইলে যে লিঙ্কটা রয়েছে সেখানে শেয়ার করতে পারেন, অথবা আপনার ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলোর যে আইডির লিঙ্ক আছে সেই লিঙ্কটা এখানে বসাতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। তো আমি যেহেতু ইউটিউব থেকে এসেছি তাই অবশ্যই এখানে www.youtube.com বসিয়ে দিলাম। তারপরে নিচে রয়েছে ট্রাফিক সিইও, এখানে আপনি কান্ট্রিতে বাংলাদেশ সিলেক্ট করে রাখবেন, অথবা আপনি যদি ভারতের হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তার নিচে রয়েছে ফোন নাম্বার, অবশ্যই এখানে আপনার সচল ফোন নাম্বারটি বসাবেন। তো ফোন নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে থাকবে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের করে ইংলিশ যদি থাকে সিলেক্ট করা ইংলিশে রেখে দিবেন, কোনো কিছু পরিবর্তন করবেন না। পেমেন্ট মেথডের এখানে ক্লিক করলে বেশ কিছু অপশন আমাদের সামনে আসবে। তো আমরা এখান থেকে সহজ মনে করছি প্লেয়ার অ্যাকাউন্ট, তাই আপনি প্লেয়ার অ্যাকাউন্টটিকেই সিলেক্ট করে নেবেন। তারপর এগুলো করা হয়ে গেলে নেক্সটে ক্লিক করলে এখানে লগ ইনের পেজ চলে আসবে। এখানে লগ ইনের এখানে ক্লিক করে আপনি আপনার নামটি কয়েকটা সংখ্যা সহ বসিয়ে দিবেন, অর্থাৎ এটি হবে আপনার ইউজার নেম। আর ইউজার নেমটি খাতায় লিখে রাখবেন অবশ্যই। তারপর নিচে রয়েছে পাসওয়ার্ড, আর এই পাসওয়ার্ডটি একটি শক্ত এবং মজবুত দিকে পাসওয়ার্ড বসাবেন যাতে কেউ অনুমান করতে না পারে। আর এই পাসওয়ার্ডটিও ইউজার নেমের নিচে লিখে রাখেন। তো পাসওয়ার্ড আমরা বসিয়ে দিলাম। বসানোর পর নিচে থাকবে আরো একটি অপশন রি ইন্টার পাসওয়ার্ড, অর্থাৎ আমরা উপরে যে শক্ত পাসওয়ার্ডটি বসিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি কপি করে এখানে এনে পেস্ট করে দিব। আর এই সমস্ত কিছু হয়ে গেলে নিচে দেখতে পাবেন টার্মস এন্ড কন্ডিশন থাকবে, আমরা এখানে একটা টাচ করে ঘরটাকে পূরণ করে দিব আগে, এবং সবার নিচে রয়েছে কমপ্লিট রেজিস্ট্রেশন, আমরা সেখানে একটা টাচ করে দিব। এবং টাচ করার কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল। এখানে নোটিফিকেশন এসেছে thank you We will contact you soon, অর্থাৎ এখানে আমাদেরকে একটি অ্যাকসেপ্ট মেল পাঠানো হবে 48 ঘন্টার ভেতরে। তবে আপনি যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনি সেই অ্যাকসেপ্ট মেলটি 7 থেকে 8 ঘন্টার ভেতরেই পেয়ে যাবেন, কেননা সেই মেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করা হয়েছে। আর আমরা এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাবমিট করেছি, প্রায় 4 থেকে 5 ঘন্টা হয়ে গেছে। এবার 5 ঘন্টা পর আমাদেরকে একটি মেল পাঠানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমাদেরকে এখানে অ্যাকসেপ্ট মেল পাঠানো হয়েছে এবং আপনাদেরকেও এভাবে একটি মেল পাঠানো হবে। তো মেল পাঠানোর পর আমরা আবার সেই লগ ইন পেজটাতে চলে যাব। এখানে আমরা ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে নিব। তবে অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনি এক্সপেক্ট মেল পাওয়ার আগে সেখানে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন না। তো এখানে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন তো কমপ্লিট। এবার আমাদের কাজ হবে একটি কাস্টম প্রোমো কোড ক্রিয়েট করা এবং এটা ক্রিয়েট করা অনেক ইজি। প্রথমে আমরা আমাদের অ্যাফিলিয়েট আইডিটাকে কপি করব। এটার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট আইডি, এটাকে কপি করব। আপনি এখানে কর্নারে দেখতে পাবেন থ্রি ডট মেনু রয়েছে, আমরা সেই থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপর একটু নিচে আসলে দেখতে পাবেন কন্টাক্ট বলে একটি অপশন রয়েছে, আমরা এই কন্টাক্টে ক্লিক করব। তারপর এখানে মেলবেট সাপোর্টের সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই মাধ্যমগুলো এখানে দেওয়া আছে। তো আমরা এখান থেকে প্রথমে সাপোর্ট মেলটাকে কপি করব। তারপর চলে যাব আমাদের ফোনের মেইল বক্সে, সেখানে মেইলে ক্লিক করব এবং এখানে ফর্মের ঘরে আমাদের মেলটা আগে থেকে সিলেক্ট করা থাকবে। আমরা যে মেলবেটের সাপোর্ট মেলটা কপি করেছিলাম সেটি এখানে পেস্ট করে দিব। তারপর সাবজেক্টের ঘরে প্রোমো কোড লিখবো এবং নিচে লিখে দিব হ্যালো স্যার, কমা দিয়ে তার নিচের লাইনে লিখবো মাই অ্যাফিলিয়েট আইডি ডট, এখানে আপনি আপনার অ্যাফিলিয়েট আইডিটিকে কপি করে পেস্ট করে দিবেন। তার নিচের লাইনে লিখবেন add promo code on my affiliate account. এই লাইনটি লেখা হয়ে গেলে নিচের লাইনে চলে যাবেন এবং সেখানে লিখবেন প্রোমো কোড ডট, এখানে আপনি যে প্রোমো কোডটা নিতে চান সেই প্রোমো কোডটা লিখবেন। ধরেন আমি এখানে DMP1 এই প্রোমো কোডটা নিতে চাই, তাই আমি এখানে DMP1 এই প্রোমো কোডটি লিখে দিলাম। ভালোভাবে সবগুলো লেখা হয়ে গেলে একবার মিলিয়ে নেবেন, সবকিছু মিল থাকলে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তো আমাদের মেলটি কিন্তু পাঠানো হয়ে গেছে এবং তারপর আপনাকে একটি কাস্টম প্রোমো কোড দিবে এবং সেই কাস্টম প্রোমো কোড দিয়েই আপনি ইউজার লগ ইন করে এবং ডিপোজিট করে টাকা ইনকাম করতে পারবেন। সবকিছু বিস্তারিত ভালোভাবে ভিডিওতে দেখানো হয়েছে। আপনি কোথাও না বুঝতে পারলে আবার ভিডিওটি পুনরায় দেখুন, অথবা তাও না বুঝতে পারলে কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।